যদি সংসদে চালু হয়ে যায়, তাহলে আজকে যারা নাস্তিক মুরতাদ, এই যারা 300 টাকার নর্তকীরা যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই সকল মানুষ কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বলে দিতে চাই, যে সকল নাস্তিক মুরতাদরা কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিতে চাই, তাদের বিরুদ্ধে যদি আমাদের দাঁড়াতে গিয়ে নিজেদের জীবন দিতে হয়, তারপরও আমাদের জীবন দিয়ে হলেও কোরআনের ইজ্জত রক্ষা করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াত ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সকলে আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াতে ঘোষণা করলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে তোমরা এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে আল্লাহ পরিপূর্ণ ভয় করতে বলেছেন। কাকে ভয় করতে হবে কথা বলেন? কাকে ভয় করতে হবে? একমাত্র আল্লাহকে ভয় করতে হবে এবং ভয় করার মতো ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, ভয় করার মতো ভয় কাকে বলে? আমরা আল্লাহকে ভয় করি না, কিন্তু প্রশাসনকে ভয় করি। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আমরা প্রশাসনকে ভয় করি। দেখেন, আপনাদের এলাকায় ফজরের নামাজের আজান হয়, ফজরের নামাজের আজান হয়, তখন মুসল্লি কয়জন হয় কথা বলেন? এক কাতার কিংবা অনেক জায়গায় 5-7 জন মানুষ হয় এরকম। কিন্তু ফজরের নামাজের আজান হয়, মুয়াজ্জিন মানুষকে ডাকে, কি বলে? হাইয়া আলাস সালাম, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাম, এসো কল্যাণের দিকে। এই ডাকার পরও মানুষ ঘুম পারে। কিন্তু এরকম একজন বেনামাজি মানুষ আপনাদের এই সদর থানায়, তার বিরুদ্ধে 4টি মামলা রয়েছে। কথা বলেন কয়টি? 4টি মামলার আসামি যখন ঘুম পারে, তখন তার বাড়িতে যখন খবর যায়, আব্দুর রহমান তুমি যে ঘুম পাড়তেছো, তোমার বাড়িতে এক গাড়ি পুলিশ আর এক গাড়ি র্যাব আসতেছে। কথা বলেন, ওই ব্যক্তি ঘুম পারবে নাকি থিয়া দৌড় দিবে?
বুঝতেছেন না মনে হয়? ঘুম পারবে নাকি থিয়ে দৌড় দিবে? দৌড় দিবে তে দিবে, তার পরনে লুঙ্গি আছে কিনা তাও টের পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই, মানুষের ভিতরে প্রশাসনের ভয় রয়েছে। মানুষের একমাত্র ভয় করতে হবে আল্লাহকে, আল্লাহকে ভয় করতে হবে। এবং সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ভয় কেমন ছিল? আল্লাহর ভয় কেমন ছিল? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। কথা বলেন কি দিয়া? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। সেই কোরআনিক রাষ্ট্রের ভিতরে যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, খলিফাতুল মুসলিমিনকে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিনকে একজন খ্রিস্টান পাদ্রী বলেন, আপনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, ঠিক আছে, এই কোরআন সবকিছু সমস্যার সমাধান দিতে পারে, যদি দিতে পারে তাহলে আপনাকে আমি চারটি প্রশ্ন করব। কথা বলেন কয়টি? চারটি প্রশ্ন করব। এই চারটি প্রশ্নের যদি জবাব দিতে পারেন তাহলে বুঝবো আপনার কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে। সকলে বলেন সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাবেন না সংসদে? ঘরে ঘরে তো এখন জ্বলছে কি? হিন্দি সিরিয়াল। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য সংসদে জ্বলতে হবে। কোরআন যদি সংসদে চালু হয়ে যায় তাহলে আজকে যারা নাস্তিক মুরতাদ, এই যারা 300 টাকার নর্তকীরা যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই সকল মানুষ কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বলে দিতে চাই, যে সকল নাস্তিক মুরতাদরা কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিতে চাই, তাদের বিরুদ্ধে যদি আমাদের দাঁড়াতে গিয়ে নিজেদের জীবন দিতে হয়, তারপরও আমাদের জীবন দিয়ে হলেও কোরআনের ইজ্জত রক্ষা করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা জেলখানায়। আপনারা জেলখানায় নাই না? সম্মানিত উপস্থিতি, কথা বলছিলাম আল্লাহর ভয় নিয়ে। মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এই ডিজিটাল দুর্নীতি হতো না। কথা বলেন ঠিক কিনা? এমনকি দুর্নীতি করে এখন কিন্তু কারেন্টের পোল পর্যন্ত পেটের ভিতরে ঢুকায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কোনো প্রকার অন্যায় করতে পারতো না, পাপাচার করতে পারতো না, কোনো প্রকার কোনো দুর্নীতি করতে পারতো না। আল্লাহর ভয় মানুষের ভিতরে থাকলে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এগুলো কিছুই করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম সব সমস্যার সমাধান দিতে পারে। যখন এই কথা বলছে, খলিফাতুল মুসলিমিনকে চারটি প্রশ্ন করছে। এক নাম্বার প্রশ্ন করেন, ও খলিফাতুল মুসলিমিন শোনেন, আপনি বলেন এই পৃথিবীতে দুইজন সন্তান একই সাথে জন্মগ্রহণ করেছে, আবার একই সাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদের বয়সের ভিতরে 100 বছর ব্যবধান ছিল। আপনি যদি কোরআন থেকে এটার জবাব দিতে পারেন তাহলে আমি খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে, ও খলিফাতুল মুসলিমিন আপনি বলেন তো পৃথিবীতে এরকম কোন কারাগার রয়েছে যেই কারাগারের ভিতরে কারাগারের বাসিন্দা নিঃশ্বাস নেওয়ার জন্য কোনো সুযোগ নাই, নিঃশ্বাস নিতে পারে না, তারপরও সেখানে জীবিত থাকে। আপনার যদি এই কোরআন থেকে জবাব দিতে পারেন তাহলে আমি খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, খ্রিস্টান পাদ্রী তৃতীয় নাম্বার প্রশ্ন করে, ও খলিফাতুল মুসলিমিন আপনি কোরআন থেকে জবাব দিবেন, কোরআনের থেকে জবাব দিবেন, পৃথিবীর ভিতরে এরকম কোন কবর রয়েছে যেই কবরের ভিতরে কবর জীবিত ছিল এবং কবরের বাসিন্দাও জীবিত ছিল? যদি কোরআন থেকে জবাব দিতে পারেন তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, এই প্রশ্ন যখন করেন, চতুর্থ নাম্বার প্রশ্ন করেন, খলিফাতুল মুসলিমিন আপনার কাছে জানতে চাই, এই পৃথিবীর ভিতরে সূর্য একদিন মাত্র আলো দিয়েছিল আর কিয়ামত পর্যন্ত সেই জায়গায় কোনোদিন আলো দিবে না। এই চারটি জায়গার নাম যদি বলতে পারেন, এই চারটি প্রশ্নের জবাব যদি দিতে পারেন তাহলে আমি খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, ও মুসলমান ভাইরা, ও বগুড়াবাসী শোনেন, খলিফাতুল মুসলিমিন এই চারটি প্রশ্নের জবাব দিয়েছিলেন। জবাব দেওয়ার সাথে সাথে খ্রিস্টান পাদ্রী তার বাহিনী নিয়ে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সম্মানিত উপস্থিতি, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নবীর খলিফা, খলিফাতুল মুসলিমিন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। কথা বলেন কি দিয়ে? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। এরকম কোরআনিক রাষ্ট্রের ভিতরে তিনি মানুষের কি প্রয়োজন, রাত্রে গভীর রাত্রে ঘুরে ঘুরে মানুষের প্রয়োজন পূরণ করেছেন। এরকম একদিন খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের ভিতরে বের হয়েছে, রাত্রের বের হয়ে দেখে একজন যুবক রাস্তার বাম পাশ দিয়ে যায়। কথা বলেন কোন পাশ দিয়ে যায়? বাম পাশ দিয়ে যায়। কিন্তু কোরআনিক রাষ্ট্রে ডান পাশ দিয়ে যাওয়ার নিয়ম, কিন্তু সেই যুবক যাচ্ছে বাম পাশ দিয়ে। আমাদের সমাজেও আজকে এরকম উল্টাপাল্টা যুবক আছে কিনা কথা বলেন? আজকেও এরকম উল্টাপাল্টা যুবক আছে যারা আজকে মদ, জুয়া, গাঁজা এগুলো নিয়ে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা?